তো আমাদের চিকিৎসা ফাউন্ডেশন বাংলাদেশের আমরা কিছু জেলা প্রতিনিধি নিয়োগ করব, স্বল্প সংখ্যক জেলা প্রতিনিধি নিয়োগ করব। এই যে জেলা প্রতিনিধিগুলো নিয়োগ করব, এদের অন্যান্য যে কাজ আছে সেইগুলো সম্পর্কে আমরা পরে বিস্তারিত বলবো। কিন্তু আমাদের মানে অতি সম্প্রতি আমরা ফিল করতেছি যে আমাদের দেশে ওষুধের মূল্য অনেক বেশি বৃদ্ধি হয়েছে এবং অনেক গরিব মানুষ ওষুধ কিনে খাইতে পারতেছে না। এবং আমরা যেহেতু দক্ষ মানুষজন দ্বারা, গ্রাজুয়েট মানুষজন দ্বারা মেডিকেল ক্যাম্পগুলো পরিচালনা করি, এখানে মেডিকেলের বিভিন্ন শাখার গ্রাজুয়েটরা আমাদের সাথে আছে। এই যে মেডিকেলের বিভিন্ন শাখার গ্রাজুয়েটরা আছে, এদেরকে দিয়ে আমরা বিভিন্ন সময় মেডিকেল ক্যাম্প করি। এই যে 26শে মার্চ আছে সামনে, তখন আমাদের মেডিকেল ক্যাম্প হবে। এখন এই মেডিকেল ক্যাম্পগুলোতে আমাদের একটা সমস্যা হয়, সেটা হচ্ছে মেডিসিনের সমস্যা। তো মেডিসিনের সমস্যাটা দূর করার জন্য, আসলে দূর করা তো একেবারে সম্ভব না, কিন্তু যতটা কমানো যায়, আমরা যতটা বেটার সার্ভিস দিতে পারি, সেই জন্য আমাদের যে সকল জেলায় জেলা প্রতিনিধি থাকবে তাদের মাধ্যমে আমরা মেডিসিন কালেক্ট করব। আমাদের এই প্রজেক্টটার নাম হচ্ছে মেডিসিন ব্যাংক। তো মেডিসিন ব্যাংকে মূলত মেডিসিন কিভাবে আসবে, আমাদের প্রত্যেকের বাসায় দেখবেন একটা করে ওষুধ রাখার জায়গা আছে, যেখানে বিভিন্ন ওষুধ আমি রেখে দিই। তো দেখা গেছে আমার বাবার একটা সময় মুখে খাওয়ার দেখা গেছে ওই ডায়াবেটিসের ওষুধ লাগতো, কিন্তু হঠাৎ করে তার আর ওই ওষুধগুলো লাগতেছে না, তার এখন ইনসুলিন নিতে হচ্ছে। অনেকগুলো ওষুধ পড়ে আছে, যে ওষুধগুলো আমি আসলে ফেরতও দিতেছি না, কয়েকদিন হয়ে গেছে, 1 মাস 1.5 মাস 2 মাস হয়ে গেছে, ফেরত দিতেছি না। ওষুধটার মেয়াদ আছে, কোয়ালিটি ঠিক আছে, আমি ভালোভাবে রুম টেম্পারেচারে ওষুধটাকে সংরক্ষণ করছি, বিশেষ করে ট্যাবলেট। তাহলে ওই ওষুধটা আমি ডোনেট করব। এখন এই যে একজন মানুষ ওষুধটা ডোনেট করবে, সে কার কাছে করবে? আমাদের যেহেতু সক্ষমতা নাই সকল জেলায় মানুষ পাঠানোর, সেই কারণে আমাদের যে জেলা প্রতিনিধিরা আছেন এরা তো একেবারে রুট লেভেলে মানুষের কাছে যাবেন, রুট লেভেলের ছেলে মেয়েদের সাথে কাজ করবেন। ফলে ওই সময় সে প্রত্যেকটা বাসায় এই ব্যাপারটাও জানাবেন যে আপনার বাসায় অব্যবহৃত ওষুধ আছে কিনা, যেটার কোয়ালিটি ঠিক আছে এবং মেয়াদ আছে, সেই ওষুধগুলো তারা যদি দান করতে চান সংগ্রহ করবেন, সেটা লিস্ট করবেন, আমাদের এইখানে পাঠাবেন। কারণ তিনি তো প্রতি মাসে একবার দুইবার করে আমাদের এখানে আসবেনই। তো তিনি যখন আসবেন তিনি এই ওষুধগুলো নিয়ে আসবেন, তখন আমাদের এইখানে যারা এ গ্রেড দক্ষ ফার্মাসিস্ট আছে তারা প্রত্যেকটা ওষুধ চেক করবেন এবং ওষুধগুলো ক্যাটাগরাইজড করবেন এবং প্রত্যেকটা ওষুধ সুন্দরভাবে সংরক্ষণ করে রাখবেন। এই ওষুধগুলোই পরবর্তীতে আমরা আমাদের যে মেডিকেল ক্যাম্প হবে সেইখানে বিনামূল্যে দিব। এখন তো আমরা আসলে আমাদের নিজস্ব ফান্ডিং থেকে ওষুধ কিনে সেই ওষুধগুলো সোসাইটিতে দেই, কিন্তু এটা খুব কম। যদি মানুষ আমাদের পাশে আসে, মানুষের অব্যবহৃত ওষুধগুলো যেগুলো তার লাগতেছে না কিন্তু তার কোয়ালিটি ঠিক আছে, সেই ওষুধগুলো যদি সে আমাদেরকে দিয়ে সহায়তা করে, তাহলে কিন্তু আমরা অনেক বড় একটা পর্যায়ে মানুষকে সহায়তা করতে পারতেছি। এবং আমরা সবাই জানি যে ফেলে দেওয়ার থেকে মানুষকে দেয়া ভালো। ওই ওষুধটা যদি কোনো কারণে আপনি ফেলে দেন, সেই ক্ষেত্রে পরিবেশ দূষণ হতে পারে। ওষুধের মানে ওষুধ জাতীয় যে ধরনের বর্জ্য পদার্থ আছে, এইগুলো তো সঠিকভাবে বাংলাদেশে ম্যানেজমেন্ট হয় না, বেশিরভাগ ক্ষেত্রে হয় না। এগুলো মানুষ বিভিন্নভাবে ফেলে দেয়। হ্যাঁ, এইগুলোর থেকে যদি অ্যান্টিবায়োটিক আপনি মাটিতে ফেলে দেন, ওই অ্যান্টিবায়োটিক মাটিতে মিশে ওইটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া তৈরি করতে পারে। ফলে আমরা যেন ওষুধের সঠিকভাবে নিয়ন্ত্রণ করি, ওষুধ যেন যত্রতত্র ফেলে না দেই, এবং যে ওষুধগুলো খাওয়ার যোগ্য, যেগুলোর মেয়াদ আছে, কোয়ালিটি ঠিক আছে, সেই ওষুধগুলো যদি আমার কাজে না লাগে, তাহলে আমি যেন সেটা ডোনেট করি, এবং সেটা যদি চিকিৎসা ফাউন্ডেশনে ডোনেট করা হয়, অবশ্যই আমরা সেটা আমাদের মেডিকেল ক্যাম্পগুলোতে প্রদান করব, এবং আমাদের যে সকল জেলায় জেলা প্রতিনিধি আছে তারা সংগ্রহ করবে। আমরা তাদের নাম্বার, যোগাযোগের নাম্বার আমরা দিয়ে দিব সবাইকে। তখন ওই নাম্বারটাতেই যোগাযোগ করে তারা তাদের অব্যবহৃত মেডিসিনগুলো আমাদের প্রতিনিধির কাছে পাঠাতে পারবেন। তো মেডিসিন ব্যাংক সম্পর্কে এটাই হচ্ছে আমাদের ধারণা, এবং আমরা আজকে আমাদের এই মেডিসিন ব্যাংকের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই সম্মত হবেন। ধন্যবাদ।